হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class eleven ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন বিচিত্রা আছে যেটা, সেই প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার মডেল কোশ্চেন পেপার আমরা করছিলাম, সেটা করব। তো তোমাদের সামনে রয়েছে ক্লাস ইলেভেন উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ফার্স্ট সেমিস্টার। তো চলো আমরা এখন বাংলার যে model question paper, model question paper দশ এবং এগারো, এই দুটি মডেল কোশ্চেন পেপার এখন আমরা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো প্রথম এই যে আমাদের দশ নম্বর মডেল কোশ্চেন পেপারটা আছে, এইটা করবো, ঠিক আছে। দেখো প্রথমে দেখো বলছে একের দাগের বলছে সহায় হরি তার পূর্বপুরুষ হিসেবে কার নাম গর্ব অনুভব করেছেন না পরমেশ্বর চাটুজ্জে। দু নম্বর বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি প্রথম আটটি পংক্তির অন্তমিল বিন্যাস হলো ক খ ক খ ক খ ক খ, অপশান ক। আচ্ছা, বেলাভূমির বালি গুঁড়ো আলোর মতো ঝকঝক করে মার্চের রাত্রিরে। আচ্ছা, ভারতের ভারতের দ্রাবিড় গোষ্ঠীর ভাষা যে বর্গের অন্তর্গত তা হলো মুক্তান্বয়ী বর্গ। পাঁচের দাগ বলছে বাংলা গদ্যে চলিত রীতির ধারাটি কার হাতে সূচিত হয়? উত্তম উত্তর হবে খ প্রমথ চৌধুরী। পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয় ড্যাশ পত্রিকায় প্রবাসী বিজ্ঞ ড্যাশ কাছে, অর্থাৎ চতুষ্পদের কাছে, ড্যাশ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না, অর্থাৎ শিক্ষা লাভের। সাম্যবাদী কবিতাটির যাবতীয় বক্তব্য ড্যাশ উদ্দেশ্যে করা ড্যাশ উদ্দেশ্য করে বলা হয়েছে, এটা নানা ধর্মের মানুষকে। বাংলার সহোদর ভাষা হলো এটা ওড়িশা, ওড়িয়া ও অহমিয়া। আচ্ছা, চর্যাপদের মোট চব্বিশ জন পর্ব পদকর্তার মধ্যে কাহ্নপাদের পদের সংখ্যা বারোটি। ওকে, চলো এবার আমরা এগারো দাগে যাই। সাম্যবাদী কবিতায় হিন্দু মুসলিমের পাশাপাশি ইহুদিদেরও উল্লেখ করেছেন নজরুল। এই ইহুদি ধর্মগ্রন্থ হলো তানাখ। কে গাছ কেটেছে তারক খুঁড়ো। ক্ষেন্তির জন্য শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দেন কালীময়। পাকা পুঁই ডাঁটা ড্যাশ হয়ে গিয়েছে কাঠ। মহাপুরাণের সংখ্যা কটি? আঠেরোটি। চারণ কবি কবিতায় চারণ কবি কবিতার রচয়িতা ভার ভারা রাও বারবার রাষ্ট্রযন্ত্রে রসে পড়েছেন। তার যে কবিতা বই সরকার কর্তৃক নিষিদ্ধ হয়েছিল তার নাম ভবিষ্যৎ চিত্রপটম। আচ্ছা, ফাঁসুড়েকে ঝুলিয়ে দেওয়ার অর্থ কি? স্বৈরতন্ত্রের অবসান ঘটেছে। বাংলা লেখ্য ভাষার কয়টি রূপ? দুটি। এরপর দেখো একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটার উত্তর হবে উনিশের ক। আমি এটা আমি পড়ছি না, তোমরা একটু দেখে নাও, উনিশের ক হবে উত্তর, ঠিক আছে। তারপরে দেখো কুড়ির দাগে একটা স্তম্ভ মেলাও আছে, এটাও আর পড়ছি না, এটা হবে কুড়ির খ, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, কুড়ির খ হবে। আচ্ছা, একুশ দাগে দেখো একুশের হবে ক উত্তর, একের বি, দুইয়ের সি, তিনের এ, চারের ডি। ওকে, বাইশের দাগে আরেকটা স্তম্ভ মেলা আছে, এটাও উত্তর হবে খ। দেখে নাও একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। আচ্ছা, বাক্যের ক্রম অনুসারে সাজাও আছে, উত্তর হবে তেইশের খ, দুই চার তিন এক। আচ্ছা, বিবৃতি এবং কারণ আছে, একটু দেখে নাও। বিবৃতি কারণটা হবে, বিবৃতি বলছে দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনী কার্পণ্যের দণ্ড নেই, এটা হবে চব্বিশের খ। ওকে, পঁচিশ দাগে দেখো আরেকটা বিবৃতি এবং এ আছে, সেটা উত্তর হবে পঁচিশের খ।
পঁচিশের ঘ হবে, দেখে নাও পঁচিশের ঘ, বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয় সত্য কিন্তু পরস্পর নিরপেক্ষ। ছাব্বিশ দাগের উত্তর হবে ঘ, একটা বাক্য বাক্যের সঠিক ক্রমটি হলো উত্তর দেখো ঘ তিন এক দুই চার। আচ্ছা, সাতাশ দাগের দেখো উত্তর হবে ক, সাতাশের উত্তর ক, আঠাশের উত্তর হবে ঘ, উনত্রিশের উত্তর হবে ক এবং তিরিশ দাগে দেখো আর একটা ক্রম অনুযায়ী সাজাও আছে, তিরিশ উত্তর হবে ঘ। আচ্ছা, একত্রিশ দেখো আর একটা বিবৃতি আছে এখানে, একত্রিশ উত্তর হবে ঘ, ঠিক আছে। তো চলো আমরা চলে যাই পরের প্রশ্নে কি আছে একটু দেখে নিই। দেখো এখানে বত্রিশ দাগ বলছে লোপাট শব্দের অর্থ বিনাশ হয়ে যাওয়া, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের ভাষা পালি। আচ্ছা, চৌত্রিশ দাগ দেখো বিবৃতি আছে, বিবৃতি বলছে চৌত্রিশের খ। আচ্ছা, পঁয়ত্রিশ দেখো খ হচ্ছে, পঁয়ত্রিশের খ উত্তর। আচ্ছা, ছত্রিশ টালতে টাল টালতো মোর ঘর নাহি পরবেশি, এটা পদটি পত্রী রচয়িতা, এটা হলো ঢেন্টনবাদ, ঠিক আছে। আচ্ছা, শ্রীচৈতন্য চরমা চরিতামৃত গ্রন্থটি কয়টি অধ্যায় বিন্যস্ত? বাষট্টিটি। আচ্ছা, আবার দেখো বিবৃতি আছে আটত্রিশ দেখো একটা বিবৃতির উত্তর হবে এখানে, কিন্তু বিবৃতিটা ভালো করে দেখে নাও, বিবৃতি আছে দুটো, এটা হবে ঘ, সত্য সত্য চারটি কিন্তু সত্য আছে। আচ্ছা, উনচল্লিশ দাগে একটি তোমাদের কি আছে দেখে নাও, এখানে উনচল্লিশ দাগে বাক্যের সঠিক ক্রমটি সাজাও, এখানে উত্তর হবে উনচল্লিশের গ। আচ্ছা, চল্লিশ দাগে দেখো রয়েছে বাঙালির হিয়া অমিয় মথি মথিয়া নিমাই ধরেছে কায়া চৈতন্যদেব বিষয়ক এই কাব্যাংশ কবিতাংশ কবিতাংশটির স্রষ্টা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। চলো এবার চলে যাই আমরা এগারো নম্বর model set class eleven first semester Bangla. ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও। একের দাগে বলছে খ কাঠঠোকরা, দুয়ের দাগে বলছে ক মণিগাঁয়ে, তিনের দাগ বলছে সহায় হরি। আচ্ছা, চারের দাগ দেখো, আমি আর পড়ছি না, এগুলোকে ক্রমশ তোমাদের বলে যাচ্ছি উত্তরগুলো। চারের দাগের উত্তর হবে ঘ, পাঁচের দাগের উত্তর হবে ক, ওকে। আচ্ছা, তারপরে দেখো ছয়ের দাগে দেখো একটা সঠিক ক্রম অনুযায়ী সাজাও, গ হবে দুই এক চার তিন, ঠিক আছে, ছয়ের দাগের গ। সাতের দাগের উত্তর স্তম্ভ মেলাও আছে, সাতের দাগের উত্তর হবে খ, একের এ দুইয়ের ডি তিনের বি চারের সি, ওকে। আচ্ছা, আটের দাগে দেখো একটা তোমাদের ডায়াগ্রাম দেওয়া আছে, এখানে উত্তর হবে খ বরজ পোতার বন। বিড়াল প্রবন্ধে মঙ্গলা মঙ্গলা হলো গাভী। আচ্ছা, বাকি বাক্যের সঠিক ক্রম এখানে খ হবে চার তিন দুই এক। আচ্ছা, এগারো দাগের উত্তর হবে গ সোশিয়ালিস্টিক। আচ্ছা, বারো দাগের উত্তর হবে গ দুগ্ধ দধি। আচ্ছা, তেরো দাগের উত্তর হবে ওয়াটারলুর মঠে বুঝ রচনার ব্যস্ত ছিলেন, অর্থাৎ তেরোর গ। চোদ্দ হবে কোন ধর্মগ্রন্থটি তিন পর্যায়ে বিভক্ত, উত্তর হবে চোদ্দোর গ, তেরোর গ চোদ্দোর গ ত্রিপিটক। আচ্ছা, পনেরো দাগে দাগে উত্তর হবে গ বিদ্যাসাগর মহাশয়কে। ষোলো দাগের উত্তর হবে ক। আচ্ছা, সতেরো দাগের উত্তর হবে খ সূর্যের কিরণে। আঠারো হবে আঠারো হবে ক মক্কা। উনিশ দাগের হবে ক মনুষ্যবোধ। আচ্ছা, কুড়ির দাগে দেখো, কুড়ির দাগের উত্তর হবে কিন্তু এখানে গ মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা, কুড়ির দাগের হবে গ। আচ্ছা, একুশ দাগ, একুশ দাগের উত্তর হবে গ বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো দেখার জন্য, বুড়োকে দেখার জন্য। আচ্ছা, বাইশ দাগে দেখো উত্তর হবে ক এ ও আর দুটোই সঠিক এবং আর এ সঠিক ব্যাখ্যা। তেইশ দাগের হবে উত্তর ঘ পর্তুগিজ। চব্বিশ দাগের উত্তর হবে গ হাতে ধরে প্রহার করার অস্ত্র, ঠিক আছে। আচ্ছা, চলো এবার চলে যাই আমরা পঁচিশ নম্বর প্রশ্নে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জনগণের লড়াই জারি থাকে। আচ্ছা, ছাব্বিশ দাগের উত্তর হবে কিচুয়া ভাষা, উত্তর ক। সাতাশের উত্তর ঘ, কুড়ি লক্ষ টাকা। আঠাশে দেখো একটা স্তম্ভ মেলা আছে, এক আঠাশের ক হবে একের এ, দুইয়ের বি, তিনের সি, চারের ডি। উনত্রিশ দাগে বিবৃতি কারণ আছে, উত্তর হবে উনত্রিশের ক। আচ্ছা, তিরিশ দাগে দেখো আরেকটা ডায়াগ্রাম আছে, তিরিশের উত্তর হবে খ, সত্যম। একত্রিশ উত্তর হবে খ, তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট, উত্তর হবে একত্রিশের খ, তিরিশের খ, একত্রিশের খ। আচ্ছা, বত্রিশ দাগে দেখো আরেকটা তোমাদের বিবৃতি আছে, এখানে ঘ হবে সত্য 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 সত্য, চারটেই সত্য, অপশান ঘ চারটেই সত্য, ঠিক আছে। আচ্ছা, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন রামমোহন রায়। আচ্ছা, ঝাড়খণ্ডী উপভাষার আনুমা আনু অনুনাসিক অনুনাসিক স্বরধ্বনির ব্যবহার বহুল। আচ্ছা, পঁয়ত্রিশ দাগের উত্তর হবে খ বর্মী, ছত্রিশ উত্তর হবে মুনিদত্ত খ। আচ্ছা, সাঁইত্রিশ দাগের উত্তর হবে ক, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, সাঁইত্রিশের খ উত্তর। আটত্রিশের হবে খ সঙ্গীত প্রবীণ, উনচল্লিশের উত্তর হবে খ চৈতন্য ভাগবত এবং চল্লিশের উত্তর হবে খ বিজয়গুপ্ত। তো স্টুডেন্টস, এই ছিল ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার বাংলার মডেল সেট দশ এবং এগারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ উপকারী হবে এই ভিডিওটা। বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।